দর্শক, আমরা যুক্ত হয়েছি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। গত দুই দিন ধরে কিন্তু বাংলাদেশ ঘূর্ণিঝড় রেমালের কবলে। সেই প্রেক্ষিতে বাংলাদেশের দক্ষিণ পূর্বকূলে চার পাঁচ ছয় মংলা, পায়রা এবং দক্ষিণাঞ্চলে অবস্থিত কক্সবাজার কিন্তু ইতিমধ্যেই গতকালকে থেকে নয় নম্বর সংকেত জারি করা হয়েছে। এবং গতকালকে আমরা দেখেছিলাম যে কক্সবাজার সমুদ্রের যে ঢেউয়ের উচ্চতা এবং যে গতিবেগ তার চেয়ে আজ একটু আরও বেশি লক্ষ্য করতে পারতেছি। এবং জোয়ারের পানি বিশেষ করে যে সমুদ্রের পাড়ে কতটুকু কালকে অবস্থান করেছিল তার থেকেও আজকে একটু বেশি দেখা যাচ্ছে। সেই সাথে যে বৈরী আবহাওয়া এবং যে বাতাস, বাতাসের গতিবেগ থেকে শুরু করে আজকে সব কিছুই কিন্তু বেশি আমরা লক্ষ্য করতে পারতেছি। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে এসে কোনো পর্যটক এবং লোকাল মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। যদিও এখানে লাল পতাকা দিয়ে সংকেত জারি করা হয়েছে, তবুও মানতেছে না পর্যটক এবং স্থানীয় মানুষরা। ঘূর্ণিঝড় রেমাল দেখতে অনেকে ভিড় করতেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। সে সাথে অনেকে আসতে আবার প্রিয়জন, বন্ধু বান্ধব এবং সহপাঠী নিয়ে আমরা আরও অনেক কিছুই দেখতেছি যে কেউ ভিডিও করতেছে এবং অন্যদিকে লাইফ গার্ড কর্মী তারা এবং গতকালকে ম্যাজিস্ট্রেট এসেও সংকেত দিয়ে যাচ্ছে পর্যটক এবং স্থানীয় মানুষদের, কিন্তু সব কিছুই অমান্য করে তারা ভিডিও করতেছে এবং ঘোরাফেরা করতেছে, গোসল করতেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। সংকেত এখনও কাটেনি, কিন্তু তারপরও তারা সব কিছুই অমান্য করে যে ঘূর্ণিঝড় রেমালের কথা তোয়াক্কা করে তারা কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতেই গোসল করতেই নেমে যাচ্ছে। অন্যদিকে আমরা কিন্তু যদি খেয়াল করি ঘূর্ণিঝড়ের যে রেমালের কারণে কক্সবাজার সমুদ্র সৈকতের যে একটা ঝুঁকি সবসময় আমরা থাকি যে সমুদ্রের উচ্চতা, ঢেউয়ের উচ্চতা এবং যে বায়ু প্রবাহ, তারপরে জোয়ার আসলেই আমরা একটা খুবই ঝুঁকিতে থাকি। তবুও সব কিছু অমান্য করে যে জেলা প্রশাসনের যে ঝুঁকির নিয়ম নীতি বলা হয়েছে সব কিছুই অমান্য করে তারা গোসল করতে নেমে যাচ্ছে সমুদ্রের ঢেউতে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু তিনজন মানুষ প্রায় অনেক দূরে চলে গেছে, যদিও পানি গোলাটে এবং গোসলের কোনো কিছুই এখন সম্ভব না, তবুও তারা সব কিছুই অমান্য করে লাইফ গার্ড একদিকে সংকেত দিয়ে যাচ্ছে এবং কক্সবাজার জেলা প্রশাসন ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সব কিছু কালকে সংকেত জারি করা হয়েছে, তবুও তারা কোনো কিছু অমান্য করে প্রতিনিয়ত কিন্তু তাদের নিজস্ব গতিতে তারা সমুদ্র সৈকতে এসে ভিড় করতেছে এবং গোসল করতেছে। যদিও তারা সংকট সম্পর্কে অবগত, তারপরেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখন কক্সবাজার সমুদ্র সৈকতেই ধুলাবালির উপরও তারা এখানে ঘোরাফেরা করতে চলে আসছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতেছি যে জোয়ারের পানি আস্তে আস্তে বাড়তেছে এবং যে প্রায় আমরা এখন আছি কলাতলি পয়েন্টে। কালকের থেকেও বেশি আজকে যে ঢেউয়ের গতিবেগ এবং যে পানির ঢেউয়ের উচ্চতা সব কিছু কিন্তু বৃদ্ধি পেয়েছে। তবুও তবুও যদি আমরা একটু লক্ষ্য করি যে প্রেমিক প্রেমিকার জুটি এবং কাপলরাও কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে এসে তাদের নিজ গতিতে আনন্দ উল্লাস করতেছে। আমরা দেখতে পাচ্ছি কেউ ভিডিও নিয়ে ব্যস্ত, কেউ টিকটক নিয়ে ব্যস্ত। সে থেকে কিন্তু আমরা কি শিখতে পারি তাহলে বাংলাদেশের যে ঘূর্ণিঝড় রেমালের যে আবহাওয়া অধিদপ্তর যে ঝুঁকির কথা বলা হয়েছে তাহলে কি সেটি বিফলে যাচ্ছে? কিন্তু সব কিছুর ইয়া থাকলেও কিন্তু কক্সবাজারে এইসব ভিন্ন আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু জোড়া জোড়া কক্সবাজার সমুদ্র সৈকতের তীরে আসতেছে যে ঘূর্ণিঝড় রেমালের সাথে প্রতিরোধ করার জন্য। একেই বলে বাংলাদেশ, একেও বলে বাংলাদেশের সংস্কৃতি।